রসুল। বাংলার জমিনে তরিকতকে ঘরে ঘরে দিয়ে বেলায়েতকে একেবারে সাধারণ পানির মতো যেই ব্যক্তি করে দিয়েছেন, তিনি হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাধারণ সাধারণ মানুষকে, আমাকে এক ব্যক্তি বলতেছেন, হুজুর হদু আই খোদে ওখানে জিয়ারত মাহফিলে গেছি, মাহফিল থেকে আসার সময় জিয়ারত করতে গেছি, আমার হাতে টাইম ছিল না, দ্রুত জিয়ারত করে আমি আর বাবা ভান্ডারীর ওখানে যাই নাই, দ্রুত জিয়ারত করে আমি ঘরে চলে আসছি। ওমা, ঘুমের মধ্যে কেউ একজন আমাকে বলতেছেন, ও সময় এত কম ছিল, সময় এত কম ছিল। আমি আপনাদেরকে বলতেছি, বেলায়েতকে, কারামাতকে একেবারে সাধারণ করে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়ে বাংলার জমিনের প্রত্যেক গ্রামের মধ্যে একজন আল্লাহর ওলি দাঁড় করিয়ে বেলায়েতের যেই মহা দোকান চমকিয়েছেন হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা, সেটাও আহলে বাইতে রসুল, সেটাও আহলে বাইতে রসুল। সম্মানিত উপস্থিতি, এটা আমার নবীর হুমা রাইহানাতাই মিনাদ দুনিয়া, হাসান এবং হুসাইন এটা দুনিয়াতে আমার আওলাদের ঝর্ণা দ্বারা, আমার আওলাদের ঝর্ণা দ্বারা। দ্বিতীয় বিষয়, হাসান এবং হুসাইন আমার, হায় হায়, আপনারা যখন সন্তানদেরকে দেখি, আমার ছোট বাচ্চা দেখি কি হয়, দেখার সাথে সাথে মানুষ রিল্যাক্স হয়ে যায়। আপনারা দেখেন না, বোনের ছেলে মেয়ে, ভাইয়ের ছেলে মেয়ে, হরান পেরেশান হয়ে আমরা যখন ঘরে আসি, যখন ওর নাচন কুদন দেখি, হ্যাঁ, দেড় বছর দুই বছর, বিশেষ করে মেয়েদের ভিতরে একটা শান্তি লাগে না? কেন লাগে? কারণ তাদের ভিতরে গুনাহ থাকে না, তাদের ভিতরে গুনাহ থাকে না। যাদের সাথে যাদের গুনাহ নাই, যাদের গুনাহ কম, তাদের সুহবতের মধ্যে তাসির থাকে। তো তাসির হলে কি হয়? তাসির হলে আপনার আবার এটা মনে করিয়েন না আপনার হাত পা ফুলে যাবে, জিমের মতো মোটা হয়ে যাবেন, সেরকম না। এগুলার জন্য জিমে যাইতে হবে। কিন্তু নূরের সাথে কম গুনার মানুষের সুহবতে যখন বসবেন, আপনার ভিতরে আস্তে আস্তে আলো জ্বলা শুরু করবে, টিং করে উঠবে। বুঝতে পেরেছেন? সেই কারণে বাচ্চাদেরকে দেখলে কেমন লাগে, ভিতরে রিল্যাক্সড হন, এটাকে বলে রাহাত। আপকো দেখ কে মুঝে রাহাত মিল গিয়া, চैन মিল গিয়া, দিল কি চैन, সুকুন, বুঝতে পেরেছেন, প্রশান্তি। তো ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আলাইহিমাস সালাম, এই দুইজন এমন ছিলেন, আমার নবী এদেরকে না দেখে থাকতে পারতেন না। আমার নবী এদের দুইজনকে না দেখে থাকতে পারতেন না। ক্ষণে ক্ষণে ডাক দিতেন, ক্ষণে ক্ষণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিতেন দুইজনকে নিয়ে আসার জন্য। আমার নবী হাত তুলছেন, আল্লাহ আমি এই দুইজনকে বড় মহব্বত করি।
এবং আমার নবী আরো বলছেন, যারা এই দুইজনকে মহব্বত করে তারা আমাকে মহব্বত করে। কি আজীব বিষয়! কিন্তু তরুণ প্রজন্মের কাছে এই শতাব্দীতে আমরা এখন মেসেজ দিতে উল্টাপাল্টা করে ফেলছি। আমার নবী এদের মহব্বতকে ঈমান বলেছেন। আরেক রেওয়ায়েতের মধ্যে গতকালকে ডিসকাস করেছি, আমার নবী বলছেন আল্লাহর ইজ্জতের কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, কখনো ঈমান ওই ব্যক্তির কলবের ভিতরে ঢুকবে না। কোন ব্যক্তির কলব? যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি আমার আলে বাইতকে আমার জন্য মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তার অন্তরে ঈমান ঢুকবে।